দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাটে। আপনারা জানেন প্রতি শনিবারে এখানে হাট বসে। তো কি দরে আজকে এখানে গাভী বাছুর প্রায় বিক্রয় করা হচ্ছে আমরা সেই তথ্যগুলো আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু প্রথমেই। কাকা কয় দাঁত বয়স গরুটা?
এটা আগরে আছে,
আগরে আছে এখনো? পাচ্ছি পাচ্ছি বাচ্চা
আগরে আছে।
আগরে আছে। কত চাচ্ছেন এটার দাম?
দাম চাচ্ছি এক লাখ পনেরো,
এক লাখ পনেরো চাচ্ছেন। কত আছে চাচা?
নব্বই পঁচানব্বই কয়।
নব্বই পঁচানব্বই আছে। মানে লাখ পার লাগবে, লাখ পার লাগবে।
হ্যাঁ, আমরা তো
এটা হচ্ছে লাখ পার লাগবে। ওইখানেও আরেকটি দেখছিলাম। কয় দাঁত? নতুন জোয়ান। পাচ্ছি বাচ্চা পাচ্ছি। কত চাচ্ছেন এটা? দাম কত? একশো পনেরো। কত আছে? নব্বই পঁচানব্বই। একশো পনেরো চাওয়া, নব্বই পঁচানব্বই বলে। আমরা দেখছিলাম আজকে কাহারোল হাটে যে গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আসলে যে যেভাবে পেরেছে গরুগুলো রেখেছেন আমরা দেখছি। কত দাঁত এটা?
ছয় ভাই, ছয়
ছয় দাঁত। বেটা না বেটি?
বেটা।
বেটা। ছয় দাঁত বেটা বাছুর।
হ্যাঁ,
দুধ কেমন হবে? দুধ তিনশের।
দু তিন চার হবে একবারে, একবার তিন।
কত চাচ্ছেন দাম?
দাম এক লাখ পনেরো জাহাজি,
এক লাখ পনেরো। কত কত দাম?
নব্বই
নব্বই। মানে লাখ ভাঙ্গি হবে না লাখ পার হবে?
লাখের ভিতরে হবে আর কি।
লাখের ভিতরে হবে, লাখের ভিতরে হবে।
যে বাজার কদিন বেশি এক লাখ দশ, দাম এক লাখ ভাঙবে। ছয় দাঁত, ছয় দাঁত।
কয় দাঁত? জোয়ান, নতুন জোয়ান।
এখানে দেখছে বেটা না বেটি? এটা বেটি।
বেটি।
কত চাচ্ছেন দাম এটা?
দাম তো যাচ্ছে একশো তিরিশ।
একশো তিরিশ। কত উঠছে দাম?
একশো।
একশো পর্যন্ত উঠছে। একশো তিরিশ চাওয়া, একশো পর্যন্ত উঠছে। বয়স কি ভাই?
জোয়ান।
জুয়ান। বাচ্চা ওটা?
বড় বাচ্চা।
বেটা। বেটা, জুয়ান বয়স। কত চাচ্ছেন এটা? কত কত দাম চাইছেন?
হ্যাঁ ভাই, দাম একশো তিরিশ। একশো দশ।
একশো দশ। আর বত্রিশ চাওয়া। দর্শক শুনছেন যে বত্রিশ চাওয়া, একশো দশ বলে। আমরা দেখছিলাম আজকে। আমরা এইখানেও দেখছি আরেক
বাচ্চা একের আছে, বাচ্চা একের আছে।
একের বাচ্চা।
কি করবে? এক লাখ পাঁচ আর সাত কই বাউরা বাংলা বাস চার দাঁত।
বয়স কি? বয়স চার দাঁত। বেটা না?
হ্যাঁ, বেটি বাছুর, সাইবল বাছুর, বীজের সাইবল বাছুর।
সাইওয়াল। দুধ কেমন? দুধ
দুধ বছর সকালে হয় নয় লিটার, বিকেলে ছয় লিটার।
পনেরো।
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 গরু ভালো। আর হইবে না, পাঁচ দশ হইবে না, আল্লাহ দাম করে না তো।
কত দাম চাইছেন? কত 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 চাইছেন?
এক লাখ পাঁচ করে।
এক লাখ পাঁচ করে চাইছেন। কত?
আমার সাড়ে আড়ি পঁচিশ।
পঁচিশ। এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পাঁচ বলে।
দেখেন আরে জিনিস আছে। হ্যাঁ, বাচ্চা একের বাচ্চা গাই চার চার পাঁচ চার চার।
দেখছিলাম আমরা, দেখি আরো সামনে একটু একটু করে দেখি।
তোর না করলে দশ টাকা লাভ করলে
আমরা দেখছিলাম এখানে সোহাগ ভাই। সোহাগ ভাই কেমন আছেন?
আসি ভাই, ভালো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি জি।
যে দেশের অবস্থা ভাই, এই যে একটা ইয়া গেল, মাঝখানে একটা বিরতি গেল, যার কারণে কিছু গরু কিনছিলাম, কেনার পরে কম দামে বিক্রি করলাম।
কেন? হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তারপরে মনে করেন যে গত শনিবার সেভাবে হাটও লাগে নাই, এইভাবে আর কি।
হ্যাঁ
আজকে একটা এখানে কয়েকটা গরু নিয়ে আসছিলাম, তার মধ্যে তো বেচা বিক্রি শেষও করে দিলাম।
হ্যাঁ,
এখানে একটা গরু আরো অলরেডি আছে, কম দামে সস্তা গরু।
একটা কই গরুটা দেখি আমরা।
এই যে পাশে এই যে গাভী,
আচ্ছা, ওটার বয়স কেমন? গরুটা চার দাঁত।
বয়স আছে চার দাঁত। এই দাঁতটা দেখেন, একদম দেখেন দাঁত চকচকে চার দাঁত।
হুম, চার দাঁত।
চার দাঁত বয়স, হলেস্টিন ফ্রিজিয়ান, প্রথম বিয়ানের বাচ্চা, সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
এই যে দেখেন নাভিটা এটা দেখেন ঝুলা, গাভীটা ঝুলা, বাচ্চাটা ডাইটা লম্বা আছে, বাচ্চার বয়স উনিশ দিন।
উনিশ দিন
হ্যাঁ, দুধ আছে সকালে তিন কেজি, বিকালে এক দেড় কেজি হয়, যা আর কি এই অবস্থা। গরু মানে পরিচর্যার অভাব ছিল, যার বাড়িতে ছিল, কম দামে কিনে নিয়ে আসছি, কম দামে বিক্রি করবো।
পরিচর্যা। তো কত কত চাচ্ছেন এটা?
চাইলে তো চাবু মেলা এক লাখ পুরাপুরি, পুরাপুরি চাচ্ছি এক লাখ,
পুরোপুরি এক লাখ। কত বলতেছে দাম?
বলতেছি নব্বই, এক হাজার কম, নব্বই এক হাজার এরকমই, মানে এক দুই হাজার টাকা বাড়লে দিয়ে দিব।
নব্বই এক হাজার কম এরকম। আচ্ছা, কেমন টার্গেট কেমন?
তারপরে তো এক দুই হাজার বিরানব্বই হলে দিয়ে দিব। কম দামের গরু তো ভাই, কম দামের গরু, সস্তা গরু।
কম দামের গরু। তো কি অবস্থা, খামারে কি গরু আছে এখন?
খামারে গরু আছে মাশাল্লাহ, গরু আছে। এবং আমার এই যে সোহাগ ভাইয়ের খামার, ওখানে গরু ইউটিউব চ্যানেলে দেখলে ওখানেও বুঝতে পারবে গরু আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, গরু আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এবং খুব ভালো ভালো জাতের হাই রেঞ্জের গরু আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে নাম্বারটা বলে দেন আপনার।
Zero one seven double two four eight zero two double six, এই নাম্বারে যোগাযোগ করলে খামারে ভিডিও দেখা দিতে পারবো, আবার গেলে তো আরো ভালো।
হুম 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 খামারে গেলে গরু পাবে, গরুও দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, দুধের গাভী গরুগুলো, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। মাজন কয় দাঁত এটা?
ছয়
ছয় দাঁত। বেটা
বেটা
দুধ কেমন মাজন?
দুধ তো দুইবারে বারো,
বারো। কত চাচ্ছেন এটা?
চাচ্ছি এক লাখ আশি।
এক লাখ আশি।
আশি কয়টা দেড় লাখ
কত আছে? দেড় লাখ। বেচা কেনা
ষাট পারো ভাবছি।
ষাট পার হবে, একশো ষাট পার হইতে হবে। দর্শক শুনলেন যে একশো ষাট পার হইতে হবে। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?